প্রত্যাহারা হলো একটি সংস্কৃত শব্দ এবং এই শব্দটি আমরা পাই পতঞ্জলির লেখা বই যোগসূত্র থেকে। তো খুব সহজ ভাষায় যদি আপনি বুঝতে চান তাহলে প্রত্যাহারার অর্থ হলো, ধরুন আপনি একটা রিমোট ধরে বসে আছেন, যে রিমোটটার মাধ্যমে আপনি গোটা বাইরের জগৎকে কন্ট্রোল করতে পারবেন। ধরুন যেরকমভাবে আপনি আপনার বাড়ির টিভি রিমোটটাকে দিয়ে তার সাউন্ডটাকে কমাতে পারেন বা চ্যানেল পাল্টে দিতে পারেন, সেরকমই প্রত্যাহারা যোগের মাধ্যমে আপনি বাইরের জগৎ থেকে নিজেকে সম্পূর্ণভাবে ডিট্যাচড বা বিচ্ছিন্ন করতে পারেন। এই রিমোটটাই হলো বাস্তবে সেই যোগ বা যোগব্যায়ামের অংশ, যাকে আমরা প্রত্যাহারা বলে চিনি। বাংলায় যদি আপনি বলতে চান তাহলে প্রত্যাহারার বাংলা হলো প্রত্যাহার। এটি হলো পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের ৮টি ধাপের মধ্যে একটি এবং এর অর্থ হলো আপনার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা। এই ধারণাটি যোগব্যায়াম বা যোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষকে শেখায় বাইরের জগৎ থেকে দূরে গিয়ে নিজের ভিতরে মনোনিবেশ করা। আপনি যখন আপনার ইন্দ্রিয়গুলিকে কন্ট্রোল করতে পারেন তখন আপনার পক্ষে ধ্যান করাটা অনেক সহজ হয়, কারণ একজন মানুষের মন সবসময় চারিদিকে ছুটে বেড়ায়। বাস্তবে আপনি যখন ধ্যান করতে বসেন বা মেডিটেশন করতে বসেন তখন আপনার মনে শত সহস্র চিন্তা এসে বাসা বাঁধে, যেমন পরিবারের চিন্তা, রাত্রে কি খাবেন তার চিন্তা, বা সকালে কি পরে অফিসে যাবেন তার চিন্তা। এই সমস্ত গোলমাল এবং বিভ্রান্তি থেকে অনেক দূরে গিয়ে আপনার মাথার ভিতরে একটা শান্ত জায়গা খুঁজে পাওয়ার রাস্তাই হলো প্রত্যাহারা। এর অনুশীলন আপনার মনকে শান্ত করে, মানসিক চাপ কমাতে এবং কোনো জিনিসে আরও ভালোভাবে মনোনিবেশ করতে সাহায্য করে। প্রত্যাহারা শব্দটা শুনতে খুব জটিল লাগলেও বাস্তবে কিন্তু আপনি আপনার রোজকার দৈনন্দিন জীবনের যে যে কাজগুলো করেন তার মাধ্যমে এই জিনিসটি করতে পারেন। এটা কিন্তু স্পেসিফিক্যালি কোনো একটা যোগব্যায়ামের মতন বা যোগব্যায়ামের থেকে সম্পূর্ণ আলাদা। চলুন কতগুলো উদাহরণের মাধ্যমে জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি, কিভাবে আপনি আপনার দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে এই ব্যায়ামটি বা এই যোগাসনটি প্র্যাকটিস করতে পারেন। প্রথম উদাহরণ হলো, আপনার ফোন বা টিভির ব্যবহার কম করুন। দিনের 24 ঘন্টার মধ্যে আপনি নিজের জন্য কিছু সময় বেছে নিন যখন আপনি এই গ্যাজেটগুলিকে ব্যবহার করবেন না। আপনি আপনার মনকে সমস্ত রকম সোশ্যাল মিডিয়ার অ্যাট্রাকশন থেকে দূরে রাখবেন। দ্বিতীয় উদাহরণ হলো, খাবার সময় মনোযোগ দিন। খাবার সময় শুধু খাবার কথাই ভাবুন, খেয়াল করুন খাবারের স্বাদ এবং গন্ধ কেমন। খাবার সময় টিভি দেখবেন না বা ফোনের দিকে তাকাবেন না। তৃতীয় হলো, একটি শান্তিপূর্ণ জায়গায় বসে শান্তভাবে কিছুক্ষণ সময় কাটান। এটি আপনার দিনের শুরু এবং শেষ দুটোকেই ভালো করার একটা খুব ভালো উপায়।
আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করুন। কখনো কখনো থামুন এবং কেবল আপনার শ্বাস প্রশ্বাসের কথা ভাবুন। এটি আপনাকে আপনার চারপাশের অন্যান্য শব্দ এবং ক্রিয়াকলাপকে উপেক্ষা করতে সাহায্য করে। প্রকৃতিতে হাঁটুন। বাইরে হাঁটা প্র্যাকটিস করুন, যেমন কোনো একটি পার্কে বা সমুদ্রের ধারে। গান না শুনে বা আপনার ফোনের ব্যবহার না করে আপনি আপনার প্রাকৃতিক জগৎকে দিনের কিছু সময় হলেও উপভোগ করুন। জিনিসপত্র পরিষ্কার রাখুন। আপনার জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আপনার মন আরও শান্ত এবং সুস্থ থাকে। আপনার বাড়ি এবং কর্মক্ষেত্র উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটি প্রযোজ্য। যে কোনো রকমের রিল্যাক্সিং মিউজিক শুনুন যা আপনার ব্রেনকে শান্ত রাখতে সাহায্য করে। আপনার চিন্তাভাবনা এবং মনোভাব সম্পর্কে লেখা প্র্যাকটিস করুন, যেটি আপনাকে আপনার অনুভূতি এবং নিজের সম্পর্কে চিন্তা করতে এবং নিজেকে চিনতে অনেক সাহায্য করে। একবারে অনেক কিছু করার চেষ্টা না করে একটি পার্টিকুলার কাজে মনোনিবেশ করুন। এটি আপনার ইন্দ্রিয়গুলিকে বা আপনার মনকে বিভিন্ন উপায়ে টেনে আনা থেকে রক্ষা করতে সাহায্য করে। সর্বশেষ উদাহরণ হলো, কারোর সাথে যদি আপনার কথোপকথন হয় তাহলে মন দিয়ে তার কথা শোনার চেষ্টা করুন। তারা কি বলছে সেই দিকে মনোযোগ দিন, অন্য কিছু না ভেবে। এখানে আমি শ্বাস প্রশ্বাসের উপর মনোনিবেশ করার কথা বলেছিলাম। এর অর্থ হলো আপনি যে রিদমে আপনার শ্বাস প্রশ্বাস নেন সেই রিদমটাকে ফিল করা। উদাহরণস্বরূপ, যোগব্যায়াম বা ধ্যানের সময় আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করুন এবং অন্যান্য বাইরের বা বাহ্যিক চিন্তাভাবনা বা শব্দগুলোকে ইগনোর করুন। এক্ষেত্রে বাহ্যিক শব্দ বা ডিস্টারবেন্সকে ইগনোর করার জন্য আপনি নিজের মনে মনে মন্ত্র উচ্চারণ করতে পারেন, যেমন আভ্যন্তরীণভাবে আপনি ওম শব্দের উচ্চারণ করতে পারেন, অথবা আপনি শান্ত মনে কোনো কিছু ভাবতে পারেন, যেমন আপনি চোখ বন্ধ করে এটা ভাবতে পারেন যে আপনি কোনো একটা সমুদ্রের ধারে বসে আছেন। চলুন এবার বলি প্রত্যাহার করার ফলে কি হয়। আপনি কোনো জিনিসে আরও ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন। এটি আপনার মনকে শান্ত করে, যা আপনাকে কম চাপ অনুভূত করতে সাহায্য করে। নিজের দিকে মনোনিবেশ করার মাধ্যমে আপনি নিজের চিন্তাভাবনা এবং অনুভূতিগুলিকে আরও ভালোভাবে জানতে পারেন। একজন ব্যক্তি হিসাবে বেড়ে ওঠার জন্য এবং বিভিন্ন বিষয়ে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা বোঝার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার চারপাশে যা ঘটছে তার প্রতি দ্রুত প্রতিক্রিয়া না করার ব্যাপারে শেখায়। এর অর্থই হলো আপনি কোনো কাজ করার আগে আরও বেশি করে চিন্তা ভাবনা করতে পারেন। নিয়মিত এর অনুশীলন আপনাকে আবেগগতভাবে স্থিতিশীল রাখতে সাহায্য করে, অর্থাৎ আপনি আপনার চারপাশে যে জিনিসগুলো ঘটছে তা নিয়ে খুব একটা বিচলিত হয়ে ওঠেন না।
এটি আপনাকে আপনার শরীরের সাথে আপনার মনকে সংযুক্ত করতে সাহায্য করে, যা আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য উভয়ের জন্যই ভালো। আর এই সব কিছুই আপনার ভালো স্বাস্থ্যের দিকে নির্দেশ করে, কারণ এগুলির ফলেই আপনার রক্তচাপ কন্ট্রোলে থাকে, আপনার ঘুম ভালো হয় এবং আপনার ইমিউনিটি পাওয়ার আরও বেটার হয়।